উফফ, আজও স্কুল আছে নাকি?
আমি তো ঠিক ৭টায় উঠেছি, কিন্তু মনে হয় স্বপ্নে। ওমা, আবার লেট!
আমার ইউনিফর্মটা কোথায় গেল রে ভাই?
ওটা পরে খুঁজবি, আগে আমার ব্যাগটা দেখি।
এই, অবশেষে রাজা রানী উঠল।
তুই এত তাড়াতাড়ি এলি কিভাবে?
আমি ঘড়ি দেখি, তোমরা দেখি ঘুমের টাইম জোনে আছো।
কাল থেকে ঠিকঠাক উঠব, প্রমিজ।
এই ডায়লগটা আমি রোজ শুনি।
একটা জুস নেব, খুব পিপাসা লাগছে।
ডায়েট করছি, কিন্তু একটা চিপস খাওয়া যায় না?
তোর ডায়েট তো সকালে শেষ হয়ে যায়।
Rafi, Raisa.
Miss, বাসে ট্রাফিক ছিল, মানে।
মিস চাইলে আমি তাকে একটা জুস দিতে পারি।
আজ তো ভালোই কাটল, লেট হলেও মজা ফুল।
হ্যাঁ, আমি ভাবছি কাল থেকে সময়মতো উঠব।
তাহলে আজই একটা অ্যালার্ম সেট করি ৫:৩০-এ।
৫:৩০। আমি এখনই ঘুমিয়ে পড়ব।
কাল থেকে সত্যি আগেভাগে উঠব।
তুমি উঠবে, আমি ঘুমাবো, ব্যালেন্স থাকবে।
যতই লেট হোক, একসাথে হাসলে দিনটা ঠিকই ঠিক হয়ে যায়।